যে হুজুর আমার ঈমান ঠিক, আমার নামাজের দরকার নাই। অথচ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন শিমর ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাবে, তার পূর্বে ইমাম হুসাইন বলেছেন আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তো যারা অন্তত নিজের অন্তরে আহলে বায়াতের প্রেমকে লালন করে, ওই ব্যক্তির থেকে কখনো নামাজ ছুটে যেতে পারে? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, আপনি জানাইয়া দেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা, আমি নবী ইসলাম প্রচারের বিনিময়ে কিছু চাই না। এই জন্য যুবক, আজকে তাকায় দেখো কত মা পর্দা করতে চায় না। ইমাম হুসাইনকে কোনো বিধর্মী মারে নাই, ইমাম হুসাইনকে মেরেছে আমার মতো আপনার মতো টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা।
কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়। নবীর আওলাদ শহীদ করিল, নবীর আওলাদ শহীদ করিল নিষ্ঠুর জিদিরায়।
মরি, আগামীকালকে আমার আপনজনরা ভুলে যাবে। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু কারবালার ময়দানে কত শত বছর আগে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মস্তককে নত করে নাই, কারণ তিনি বলে দিয়েছেন যে আমার মস্তক, আমার মাথা একজনের কাছে নত করেছি। জবান খুলে বলুন তিনি কে? আমাদের মস্তক কার দরবারে নত করতে হবে? আমাদের সেজদার মালিক একমাত্র কে? পৃথিবীর কথাও মাথা ঝুঁকানো যাবে না একমাত্র আল্লাহর দরবার ছাড়া, ঠিক কিনা বলেন? কারণ আমাদের সেজদার মালিক একমাত্র কে? আমাদের ভাগ্য পরিবর্তন করার মালিক কে? সন্দেহ আছে আপনাদের? কারো জোরে বলেন, সন্দেহ আছে? আমার মুরব্বী বাবার একটু নাড়া দিবেন, কারণ আপনারা যখন কারবালার আলোচনা শোনেন আপনাদের অন্তরে আলাদা একটা জোশ আছে। কারণ আপনারা বুঝেন যে তৎকালীন সময়ে যখন বাড়ি বাড়ি যখন জারি গাইতো, জারি, ঠিক কিনা? কারবালার জারিগুলো গাইতো না, অনেক সুন্দর লাগতো। কিন্তু ওই কারবালার ঘটনা কখন ঘটেছে এখনো আমাদের মুসলমানদের, হোসাইনি মুসলমানদের অন্তরে এখনো কারবালার ঘটনা নাড়া দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী সরকার দু আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন? আমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আমাদেরকে কেমন ভালোবাসেন। আমার নবী সরকার দু আলম বলেছেন, আমার আহলে বায়াত হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। সুবহানাল্লাহ পড়েন। কারণ নূহ নবীর কিস্তিতে যারা উঠেছে তারা বিপদ থেকে বেঁচে গিয়েছে। অর্থাৎ নূহ নবীর কিস্তিতে যারা আরোহণ করলো তারা বেঁচে গেল, যারা গাদ্দারি করেছে তারা দুনিয়াতেও লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার নবী বলেছেন যে আমার আহলে বায়াত হচ্ছে কি নূহ নবীর কিস্তির ন্যায়। যারা এই আহলে বায়াতকে ভালোবাসলো তারা যেন আমি রসুলকে ভালোবেসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তা আমরা সে আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? একজন মুসলমানের সাথে সম্পৃক্ত হচ্ছে কিসের? জোরে বলেন কিসের? একজন মুসলমান যদি দাবি করতে হয়, আমাদের সমাজ দেখবেন বহু মুসলমান আছে বলে হুজুর আমার ইমান ঠিক কিন্তু নামাজ লাগে না। কথা বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যে হুজুর আমার ইমান ঠিক, আমার নামাজের দরকার নাই। অথচ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন শিমর ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাবে, তার পূর্বে ইমাম হুসাইন বলেছেন আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। কথা বলেন ঠিক কিনা? তো যারা অন্তত নিজের অন্তরে আহলে বায়াতের প্রেমকে লালন করে, ওই ব্যক্তির থেকে কখনো নামাজ ছুটে যেতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী আমার, আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবের উপরে একটা কোরআনের আয়াত নাযিল করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু আমি আল্লাহ তাআলা আপনাকে জানতে চাই অথবা জানাতে চাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে আমার যুবকের দল, ও মুরব্বি বাবার শুনে নাও, আমার রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি আপনার কাছে জানতে চাই, এই কোরআনের আয়াতটা যখন আল্লাহ তাআলা তার হাবিবের উপর নাজিল করলেন, আমার আল্লাহ তাআলা বললেন, কুল হে নবী আপনি জানাইয়া দেন, জানাইয়া দেন। আল্লাহ কি জানাবো? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন আপনি জানাইয়া দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা, আমি নবী ইসলাম প্রচারের বিনিময়ে কিছু চাই না। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম প্রচারের বিনিময়ে আমি রাসূল কিছু চাই না, ইল্লা হ্যাঁ তবে চাই মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বায়াতের ভালোবাসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতটা যখন আল্লাহ তাআলা আমার নবীর উপরে নাজিল করলেন, আমার নবী ডাক দিয়ে বলেন আল্লাহ। যখন আমার নবী এই কথাটা বললেন, এবার সাহাবাই কেরাম ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত, ইবনে আব্বাস ও সাহাবীরা বলে, নবী গো আপনাকে তো বলা হয়েছে আপনি কোনো কিছুই চান না, কিন্তু আপনি বলেছেন ইল্লা, একটা জিনিস শুধু আপনি চান, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনি বলেছেন আপনার আহলে বায়াতের ভালোবাসা, এই কথাটা আমরা বুঝি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই কথাটা আমরা বুঝি নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, সাহাবীরা গো, সাহাবীদেরকে নিয়ে যখন আমার নবী আসলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর আমার শরীর থেকে যখন চাদর মোবারকটা নামাইলেন, চাদর মোবারকটা নামানোর পর আমার নবী হযরত আলীকে ডাক দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলীকে আমার নবী ডাক দিয়ে বললেন, আলী, ও আলী শুনে নাও, সাহাবাই কেরামরা উপস্থিত আছেন সামনে। হযরত আলীকে যখন আল্লাহ নবী চাদর মোবারকটা দিলেন, এবার আলীকে বললেন, আলী রে, তুমি চাদরের ওই কোণার মধ্যে ধরো। যখন হযরত আলী চাদরের ওই কোণার মধ্যে ধরলেন, ওই কোণার মধ্যে ধরার পর আমার নবী সরকার দো আলম এবার ডাক দিলেন হযরত হাসানকে। আমার নবী বললেন, হাসান তুমি চাদরের বাম কোণাটা ধরো। হাসান যখন চাদরের বাম কোণাটা ধরলেন, বাম কোণাটা ধরার পর এবার আমার নবী ইমামে হোসাইনকে যখন ডাক দিলেন, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে এই ডান কোণার চাদরের কোণার মাথার মধ্যে ধরলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন তিনজনকে তিন জায়গায় দাঁড় করে দিলেন, সাহাবাই কেরামরা সবাই বসে আছে সামনে। সাহাবীরা যখন সামনে বসে আছেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন পিছন থেকে একজনকে ডাক দিলেন। তিনি দুনিয়ার অন্য কোন নারী নয়, যিনি হচ্ছেন খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক, আজকে তাকায় দেখো কত মা পর্দা করতে চায় না, কিন্তু আমার নবী ওই দিনও পর্দাটা শিক্ষা দিয়েছেন। আমার নবী বললেন, ফাতেমারি, আমার পিছন দিক দিয়ে তুমি দাঁড়াও, আমার পিছনের মধ্যে দাঁড়ায় তুমি চাদরের কোনাটা ধরো। আমার নবী তখন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা দেখো, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, যারা এদেরকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমি রসুলকে ভালোবাসবে তারা যেন স্বয়ং আমার আল্লাহকে ভালোবেসেছে। আরো জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ। এ আমার বন্ধুরে, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহর নবী সরকার দো আলম বললেন, যখন দুনিয়ার বুকে আমার নবী সরকার দো আলম, যখন ইমামে হোসাইন দুনিয়ার বুকে শুভ আগমন করবেন, এখন ইমাম হোসাইন এখন শুভ আগমন করেন নাই। আমার নবীর একজন চাচি আয়েশা বলে, নবী গো, আমি একটা স্বপ্ন দেখেছি, একটা মারাত্মক স্বপ্ন দেখেছি। আমার নবী বললেন, কি স্বপ্ন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা স্বপ্ন দেখলাম, কে যেন আপনার শরীর মোবারক থেকে গোশত কেটে আমার হাতে দিচ্ছে, আমার হাতের মধ্যে দিচ্ছে। আমার নবী বললেন, চাচি, আপনি যেই স্বপ্নটা দেখেছেন ওই স্বপ্নটাই সত্য দেখেছেন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে ইমাম হুসাইনকে কোনো কাফের মারে নাই, ঠিক কিনা? ইমাম হোসেনকে কি কাফেররা মেরেছে? বলেন। ইমাম হুসাইনকে কোনো বিধর্মী মারে নাই, ইমাম হুসাইনকে মেরেছে আমার মতো আপনার মতো টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা। তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু তারা আবার নবীর আওলাদের গলায় ছুরি চালিয়েছে। বলেন, ওরা কোনোদিন কি মুসলমান হতে পারে? জোরে বলেন, মুসলমান হতে পারে? কারণ আমরা সকলে কার বান্দা?
এ আমার যুবক বাইরারি, ও আমার মুরব্বী বাবারা, আমার নবীর সামনে যখন ওই চাচি এই কথাটা বললেন, আমার নবী বললেন, চাচি আম্মা, আপনি স্বপ্নটা ভুল দেখেন নাই, আপনি স্বপ্নটা সত্য দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, স্বপ্নটা কিভাবে সত্য গো? আমার নবী বলেন, আমার মেয়ের ঘরে একটা ছেলে জন্ম নিবে, যার নাম হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী রাহমাতুল লিল আলামিন এখনো হুসাইন জমিনে আসে নাই। আমার নবী কারবালার ময়দানে কি হবে, আমার নবী সব জানায়া দিচ্ছেন, সব জানায়া দিচ্ছেন। হে যুবকের দল, আজকে তোমার অন্তরের মধ্যে ইমাম হুসাইনের প্রেম তুমি লালন করতে পারো নাই, কারণ ইমাম হুসাইনের প্রেম তোমার অন্তরে লালন করতে হবে। আমার নবী ওই চাচিকে বললেন, চাচি, আপনি যখন দেখলেন কেউ একজন গোশত কেটে আপনার হাতে দিয়েছে, এটার মানে ঠিক আমার ওই নাতিকে কারবালার ময়দানে আমার কিছু দুষ্ট উম্মতে তাকে হত্যা করে ফেলবে, এই জন্য আপনি স্বপ্নটা দেখেছেন। একদিন আমার নবী সরকার দোয়ালে বললেন, চাচি, আপনি যে স্বপ্নটা দেখলেন, আমার ইমাম হুসাইন যখন দুনিয়ার বুকে শুভ আগমন করবেন, সর্বপ্রথম আপনার কোলে উঠবে, আপনার কোলে উঠবে। একদিন যখন ওই ইমামে হুসাইন যখন দুনিয়ার বুকে শুভ আগমন হয়ে গেছে, যখন জন্মগ্রহণ করলেন, তখন আমার নবীর চাচির কোলের মধ্যে উঠলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো আমার নবীর জড়জড়ায়া পড়ে। হে যুবকের দল, আজকে তুমি হয়তো বোঝো নাই, ওই দিন ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন, তুমি হয়তো বুঝতে পারো নাই আমরা কিন্তু ইসলাম পেয়েছি, ইসলামটা কিন্তু এমনি এমনি আসে নাই। হয়তো আজকে তাজা ইসলাম পেয়েছো, কিন্তু এই বাংলার জমিনের মধ্যে ইসলাম যারা এনেছেন তারা হচ্ছেন আল্লাহর ওলিরা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না বাবা, ঠিক কিনা? এবার চাচি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
আল্লাহু আকবার বলেন। ও মায়ার নবীজি, ওই চাচি যখন ইমাম হোসাইনকে সর্বপ্রথম কোলে নিলেন, এবার চাচি তাকায়া দেখে আমার নবীর চোখ মোবারক দিয়ে পানি মোবারক পড়ে। আমার নবীর চোখ মোবারক দিয়ে যখন পানি মোবারকটা পড়ে, আমার নবীর দাড়ি মোবারকটা ভিজে গেছেন, দাড়ি মোবারকটা ভিজে গেছেন। ওই চাচি ডাক দিয়ে বলে, নবী গো, আপনি তো আপনার নাতি দুনিয়ার বুকে আসছে, আপনি কি খুশি হন নাই? আপনি যে কান্না করতেছেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, চাচি আপনি যে ওই দিন স্বপ্ন দেখলেন কেউ একজন গোশত কেটে আপনার হাতে রাখলো, এই গোশতটাই হচ্ছে আমার ইমাম হুসাইন, এই বাচ্চাটাকে তো হত্যা করবে। চাচি কোলের মধ্যে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর নূরের বাচ্চাটাকে বুঝি হত্যা করে ফেলবে। এই জন্য যুবক, আজকে তুমি বলতেছো দুনিয়ার বুকে আমাদের এই সমাজের মধ্যে অনেক আলেম আছে যারা এজিদের পক্ষে কথা বলে। আওয়াজ দিয়ে বলেন না। এখন তারে গিয়ে বললেন, তাহলে তোমার সন্তানের নাম এজিদ রাইখো, রাখবে? ওই দিক দিয়ে রাখবে না। আজকে এজিদের পক্ষে দালালি করে আমাদের সমাজে আলেম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এ আমার যুবকের দল, বলেন আমরা কি এজিদের পক্ষে না হোসাইনের পক্ষে? কারা কারা হোসাইনের পক্ষে হাত তুলে দেখায়? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়। নবীর আওলাদ শহীদ করিল, নবীর আওলাদ শহীদ করিল নিষ্ঠুর এজিদরাই। কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়।
ঠিক কিনা বলেন?
দয়াল নবী যেই গলাতে চুমু খেতেন দিনে রাতে, চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলাতে চুমু খেতেন দিনে রাতে, চুমু খেতেন দিনে রাতে,
সেই গলাতে
বিষের ছুরি, সেই গলাতে বিষের ছুরি শিমরে চালায়।
কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। মা ফাতেমার কান্নার সুরে বিশ্ব ভুবনে হায় হায় করে, বিশ্ব ভুবনে হায় হায় করে, ঠিক কিনা বলেন? মা ফাতেমার কান্নার সুরে বিশ্ব ভুবনে হায় হায় করে, বিশ্বে ভুবনে হায় হায় করে। কাঁদেন নবী অকাতরে, কাঁদেন নবী অকাতরে, বসিরাওয়া যায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে উচ্চ কণ্ঠে বলেন ইয়া হুসাইন। আরো জোরে বলেন না বাবা, ইয়া হুসাইন।